আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
বাবা একটু চুন দে তো, সুন্দর করে চুন দে।
আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে আমার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই দেখবেন। আমরা দিয়েছিল একজনে বাড়ি থেকে, গ্রাম থেকে আমরা পাঠাইছে। আমার গাছেও প্রচুর আমরা হয় মাশাআল্লাহ। এখন পর্যন্ত পারি নাই, খাওয়া হয় নাই, তবে ওই লোকটা অনেক ই করেই পাঠাই দিছে, হয়তো ভালোবেসে, পরিচিত একজন। তো অনেক আমরা তো কয়েকদিন বাসায় রাখা ছিল, তো ভাবছিলাম কি করব কি করব। তারপরে আজকে বের করলাম, বের করে দেখি যে আমরা কেটে আচার দেব, কিছু মোরব্বা বানাবে চিন্তা করছি, আর আমরা দিয়ে এটা টক বানাবো। তো কেটে ধুয়ে টুয়ে এনেছি। এর সাথে আবার আমার ছোট বেবিটার জন্য একটু আলাদা করে আমি প্রতিদিনই তরকারি রান্না করি, মাছ দিয়ে অথবা মাংস দিয়ে, চিকেন দিয়ে একসাথে এরকম মাখিয়ে বসাই দিই, স্টুর মতো লাইক এরকম তরকারি দিয়ে মাছ দিলাম। আজকে মাছ দিয়ে ঝোল করে একটু রান্না করি প্রতিদিনই। প্রতিদিন ভাতের সাথে এটা খাওয়াই। পেঁপে, যে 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 সবজি থাকে যেটা থাকে সেটা দিয়ে রান্না করে, আলু, পেঁপে, গাজর যাই থাকে। আজকে ছিল পেঁপে, আলু আর সাথে মাছ দিছি। সব মশলা মাখিয়ে মোটামুটি মরিচের গুঁড়া ছাড়া কাঁচামরিচ দিয়ে হলুদ দিয়ে মাখায় বসাই দিছি চুলায়। এভাবে করে প্রতিদিন একটু একটু করে তরকারি রান্না করি আমার ছোট বাচ্চাটার জন্য। সাথে আবার আমরা যেহেতু আজকে কেটেছি, এজন্য আমরা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু পাতলা ঝোল করব, এজন্য অন্য চুলায় আমরা রান্না বসাইছি। চিংড়ি মাছটা একটু ভেজে নিছি, একটু ই হয়ে গেছে, অনেকক্ষণ আগে নামানো হয়েছে, রান্না করতে করতে দেরি হয়ে গেছে। আমরা কাটছি, তারপর মোরব্বার জন্য কেটছি, কিছু কাঁটা চামচ দিয়ে একটু মানে ই করে দিছি। তো এই জন্য দেরি হয়ে গেছে রান্না করতে। দুপুরে খাইছি আমরা যা, তা আমাদের আজকের উপরে রান্না খাওয়া হয়েছে, খাবার খাওয়া হয়েছে রাতেই। একটু কাঁচামরিচ বাটা দিলাম, একটু পানি দিয়ে নিছি, ধরে আসছিল চুলায় পাতিলে। মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, সব মশলাই দিতে হবে।
ধনিয়ার গুঁড়ি, পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ বাটা, আদা বাটা একটু সামান্য, রসুন বাটা একটু অল্প অল্প পরিমাণ, আধা চামচ পরিমাণ। মাংস আমরাও পরিমাণে কম ছিল। এই তো স্টিলের পাতিলে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়, ধোয়া উঠে যায়। আমার একটু ভালো লাগে না, পছন্দ হয় না। কিন্তু তারপর কিনছি যখন, এই জন্য রান্না করা লাগে, তো পড়ে থাকে। মশলাটা কষাচ্ছিলাম, লেগে যায়। ক্যাসাভিলা নামে যে কোম্পানির ইয়ে ছিল চাইনিজ, ওইখান থেকে কয়েকটা পাহাড়ি কিনছিলাম। তো ব্যবহার করি খুবই কম, কারণ আমার বিরক্ত লাগে। তা আমরা মশলাটা কষানো হয়েছে, আমরা দিয়ে দিচ্ছি। আমড়াগুলো অনেক বড় ছিল আর মিষ্টিও ছিল। তো এটা একটু রান্না করলাম। আমার হাজব্যান্ড আবার আমড়ার পাতলা ঝোল অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে। শুধু আমরা, আমার বাচ্চাদের, আমার হাজব্যান্ড মশলা দিয়ে মাখাই দিই, অথবা গ্রাইন্ডারে ঘষে তারপরে একটা মাখানির মধ্যে ভর্তা করে দেই, অথবা আচার দিয়ে রাখি। প্রতিদিনই দুপুরের টাইমে আমরা সিজনে প্রতিদিনই আমরা মাখানো খাওয়া হয়, সরিষা বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে সুন্দর করে। তারপরে চিনি, ধনিয়া জিরার গুঁড়ি, একটু হলুদের গুঁড়ি মাখাইয়ে তারপরে চিনি দিয়ে একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে একটু এ করে দিই, মাখানি করে দিই। তো পানি দিয়ে ওদিকে আমার বাচ্চাটার যে খাওয়া তরকারি বসিয়েছিল ওটা প্রায় হয়ে গেছে। অন্য চুলায় আমড়ার ঝোলটা প্রায় হয়ে আসছে। ঢেকে দিলাম, আবারও একটু মনে হইল যে কম হয়েছে। আর একটু মাছও রান্না করেছিলাম, মাছ রান্না করেছি, আইড় মাছ ছিল, আর মাছ কিনেছিলাম। তার মাছের অনেক বড় বড় একটা আইড় মাছ কিনছিলাম, সেখান থেকে আজকে কয়েক পিস রান্না করছি। আমার বাচ্চারা আবার মাছ খেতে চায় না বেশি, মাংস পছন্দ করে। তার মাছ ভুনা করব, এর জন্য মশলা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা নিজে হাতেই বাটছি, বাটায় বাটছিলাম যাতে একটু স্বাদ বেশি হয়। নিজে পাটায় বেটে কাঁচামরিচ দিয়ে, লবণ দিতে ভুলে গেছি, লবণ দিতে প্রায়ই ভুলে যাই।
তো লবণ দিলাম, মশলাটা কষাচ্ছি, কষানো হয়েছে, মাছ দিয়ে দিলাম। মাছগুলো ধোয়ার সময় একটু হলুদ মাখাই ধুই যাতে একটু স্মেলটা না আসে, কম কম আসে। তো ফ্রিজে অনেক দিন ছিল, মানে অনেক দিনও না, মাসখানেক ছিল। এই জন্য এটা হলুদ দিয়ে ধুইলে তখন স্মেলটা অনেকাংশেই কমে যায়, হলুদ গরম পানি দিয়ে। বড় মাছ বা নদীর মাছে একটু গন্ধ কমও আসে, পুকুরের মাছে যেরকমটা বেশি আসে। আমার পুকুরের মাছ অতটা পছন্দ না, রুই কাতল। আমার নদীর মাছ খেতে বেশি পছন্দ করি, অনেক বেশি। ওতে ছোটো মাছ হোক আর যাই হোক, বড় মাছ তো হলে কথাই নেই, বড় মাছ তো অনেক পছন্দ। পাশে কটা রুটি বানাইছি এই কারণে সন্ধ্যার সময় ভাত খেয়ে আমরা চা খাই। আর চা আমার অনেক সময় রুটি ভিজাই খেতে পছন্দ লাগে, অনেক পছন্দ করি রুটি অথবা পরোটা, কাঁচা কাঁচা আটার রুটি, বিশেষ করে সেদ্ধ রুটিটা না। আমার হাজব্যান্ড আবার সেদ্ধ রুটিটা পছন্দ করে, সেদ্ধ নরম রুটি না। আমার বড় মেয়েটাও আমার হাজব্যান্ডও। আমার ছেলেটার আমি একটু কাঁচা রুটি একটু আগুনে পুড়ে সেঁকে নিয়ে তারপর যে রুটিটা বানাই সেইটা বেশি পছন্দ করি। চায়ের সাথে হইলে আর মানে কথাই নাই, এরকম একটা বিষয়। চা দিয়ে ভিজাই ভিজিয়ে রুটি খাই এবং এইভাবে মানে ইয়ে করে নিই, একটু সেঁকে নিই। আমার চুলাটা প্রায় 3 বছর হয়েছে কিনছি ঢাকা থেকে, হ্যাপেল ব্র্যান্ডের একটা চুলা নিয়েছিলাম। কিন্তু চুলাটা আনার পর থেকে অনেক সমস্যা দেখা দিয়েছে। আমি যেহেতু দূরে থাকি, ঢাকার বাইরে, ঢাকা থেকে অনেক দূরে বরগুনাতে, সো একবার মেকার এনে দেখাইছিলাম তাদের কোম্পানি থেকে হ্যাপেল ব্র্যান্ডের চুলাটা, তখন একটু সেরে দিয়ে গেছিলো, ভালোই চলছিল। তারপরে এখন আবার ডিস্টার্ব দেখা দিছে। তো এখন হয় এটা বাদ দিতে হবে অথবা নতুন মানে তাদেরকে নিয়ে যাইতে হবে ঢাকাতে, কারণ আমাদের যে ওয়ারেন্টি ছিল টাইম ডেট ওভার হয়ে গেছে। 3 বছর চলে চুলাটার বয়স, তাই এই জন্য চুলাটা ডিস্টার্ব করে, এক পাশ থেকে আগুন বেশি হয় আর এক পাশে কম হয়, এইভাবে যেন রুটি পুড়ে, যে পাশে আগুন বেশি ওই পাশে পুড়ে গেছে। এই যে দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে এক পাশে আগুন বেশি হয় আর এক পাশে কম হয়, এই জন্য যে পাশে আগুনটা বেশি থাকে ওই পাশটা রুটিটা বেশি পুড়ে যায়। অন্যটা মোটামুটি আছে, তাও নিচের দিক থেকে জং ধরে গেছে।
মাছও হয়েই গেছে প্রায়। এক চুলা রুটি ভাজছিলাম আর অন্য চুলা মাছটা বসাইছিলাম, আপনাদের দেখাইলাম মাছটা প্রায় হয়েছে। রুটিগুলো সেঁকতেছি। আর ছোটো বাচ্চাটা আমার কাছেই ছিল, কোলে আসতে চায় বারবার, কিন্তু কাজের ভিড়ে ওকে কোলেও নিতে পারি না। বড় মেয়েটা এই সময় কোচিংয়ে থাকে, বিকাল 4:30টায় কোচিংয়ে যায়, 9টার সময় কোচিং থেকে আসে। তো আমার বড় মেয়েটা থাকলে ওকে বেশিরভাগই ওই কোলে রাখে, ও কোলে নেয়, হাঁটে, অনেক যত্ন করে, অনেক খেয়াল রাখে। চা বসাই দিয়েছি এক চুলায়, চা খাবো যেহেতু ভাত খাবো, তাই রুটি দিয়ে রুটি ভাজছি এই কারণে চা দিয়ে রুটি দিয়ে খাবো। তা আমার ছেলেটা, বড় মেয়েটা কোচিংয়ে তো, বড় ছেলেটা, এই জন্য আমার ছেলেটা ছোটো মেয়েটাকে খাওয়াচ্ছে। আমি কাজ করতেছিলাম দেখে বলে আমি খাওয়াই। তা শেষে লাস্টেরটা আপনাদের দেখাই দিলাম কীরকম হয়েছে মাছ, আমরা ঝোল আর আমার মেয়েটার তরকারি। এই ছিল আজকে আমার আয়োজন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।